নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক স্থিতিশীলতার একটি দিন আশা করুন। শান্ত এবং মাটির সাথে থাকুন এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। দক্ষ নেটওয়ার্কিং আপনার উন্নতির সুযোগ বাড়ায়। আপনার ক্যারিয়ার ইতিবাচক দিকে মোড় নেবে, কারণ নতুন সুযোগ আসবে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে চলেছে, তবে মনে হতে পারে যে বিষয়গুলি ধীর গতিতে চলছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে আপনার উদ্ভাবনী ধারণার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগে সতর্ক থাকার সময়। আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া এবং বিশ্বাসে বৃদ্ধি প্রত্যাশা করুন। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত দয়া আপনার সম্পর্কের আবেগ পুনর্জীবিত করবে। আপনি আপনার বিবাহে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এগুলিকে প্রেম এবং ধৈর্যের সাথে মোকাবিলা করুন। পরিবার সহায়ক হবে, তবে সংঘাত এড়িয়ে চলুন। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং সক্রিয় থাকছেন।
পরিবার মানসিক সমর্থন প্রদান করবে এবং স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, যতক্ষণ না আপনি চাপ এড়িয়ে চলেন। কৃতজ্ঞতাকে ধারণ করলে আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন এবং বাকি সব কিছু ছেড়ে দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। এই সময়ে আপনি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। আপনি অনুপ্রাণিত এবং শক্তি বজায় রাখার নতুন উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং উন্নত একাডেমিক ফলাফল আনবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে আমন্ত্রণ জানায়। নতুন শুরু আসছে এবং এগুলি উত্তেজনাপূর্ণ সম্ভাবনা নিয়ে আসবে। আজকের দিনে এটি আপনার কাজ এবং সিদ্ধান্তের জন্য দায়িত্ব নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজ আপনার মনোযোগ আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর হওয়া উচিত। কর্মজীবনে উন্নতি হবে, নতুন সুযোগ আসবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার সক্ষমতা প্রদর্শন করার জন্য একটি ভালো সময়। কৌশলগত সঞ্চয় আপনাকে আকস্মিক আর্থিক প্রতিবন্ধকতা থেকে রক্ষা করে। আপনার অংশীদারের সাথে সংযোগ আরও গভীর হবে, যার ফলে একটি আরও পরিপূর্ণ সম্পর্ক হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বাড়তি সমঝোতা এবং বোঝাপড়ার প্রত্যাশা করুন। আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সদস্যদের সাথে খোলামেলা যোগাযোগ এবং ভাগ করা কার্যকলাপের মাধ্যমে শক্তিশালী হবে। ব্যক্তিগত সম্পর্কগুলি বিশেষ করে বন্ধুদের সাথে আরও মনোযোগ এবং প্রচেষ্টার প্রয়োজন হতে পারে সাদৃশ্য বজায় রাখতে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন এবং পুনর্জীবিত হন। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে স্বাস্থ্য উন্নতি করতে পারে, তবে খুব বেশি চাপ না দেওয়ার চেষ্টা করুন। মনোযোগী প্রার্থনা বা ইতিবাচক ঘোষণার চর্চা আত্মবিশ্বাস পুনরুদ্ধার করে।
আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। পড়াশোনায় আপনার নিবেদন তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।